হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিওটা শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। সকালবেলায় উঠে বাসি কাজকর্ম করে নিয়েছি, করে নিয়ে এখন মাথাটা তো আসতে হয়নি, মাথাটা আসতে পারবো, দোকান খুলবো। তোমাদের দাদাভাই গেছে হনুমান মন্দিরে, মেয়েকে নিয়ে গেছে, আজকে ছুটি, তো মেয়েকে নিয়েই গেছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। একবার দেখো বাসন টাসন মেজে রেখেছি, আর বাসি নাইটিটা এখানে রেখেই দিয়েছি। আর এদিকটা এখনো জানলাটা খোলা হয়নি, তো অন্ধকার হয়ে আছে। আজকে আবার একটু রোদ দেখা যাচ্ছে জানো, মেঘলা থেকে কি বলবো। তো চলো বাইরে উঠোনটার মধ্যে মেলে দিই, ঘরটা মুছেছি তো, সাইকেলটাও বাইরে রেখে দিয়েছি জানো না, কি বলবো। বাবা খুলছে না কেন? হ্যাঁ সাইকেলও বাইরে রেখে দিয়েছি, কারণ ঘরটা মুছলাম না তাই। আর জুতোটা পরে নিব। এই দেখো সাইকেলও রেখে দিয়েছি, নাইটিটা বাইরে উঠোনটা, আর আমার ছাদে যাবো না জানো। এই দেখো আমার তুলসী গাছগুলো বড় হয়েছে, আর এটাও দেখো বড় হয়েছে। এখন সাইকেলটা তুলে দেবো, চলো সাইকেলটা তুলি, আর এদিকে নাইটিটা মেলে সাইকেলটা তুলে দিলাম, ঠিক আছে। দিয়ে আর কি বলতো, ঘর দাঁড়াও, ঘর যখন ঝাড়া মোছা করি না, তখন সাইকেলটা যদি না বের করি ময়লাগুলো থেকেই যায়। আর এমনি এখন বালি কিছু হচ্ছে, যতই ঘর ঝাড়া মোছা করি উঠোন থেকে ওই পাঁচিল দিয়ে বালিগুলো জল দিয়ে ধুয়ে আসছে, আর বালি এখানে কিচকিচ করছে। কারেন্ট চলে গেল জানো তো। চলো দেখি এখন দোকানটা খুলে দিই, দোকান ঘরটা না খুললে তো হবে না। তো চলো
বলো তো, তোমাদের দাদাভাই মন্দির থেকে আস্তে আস্তে একটু দেরি হয়ে যাবে তো, তাই সেই জন্য আমি রোজ সকালবেলায় হ্যাঁ ওই দোকানটা খুলে দিই। খুলে দিয়ে পরিষ্কার টরিষ্কার ঝাড়া মোছাটা তো তোমাদের দাদাভাই করে না, আমি করে টোরে দিই। তাই দোকানটা খুলে ঝাড়া মোছা করে দিই। হ্যাঁ, আর যদি কেউ যদি জেরক্স টেরক্স করতে আসে তাহলে একটু জেরক্সগুলো করে দিতে পারি। আর আমি তো মানে প্রিন্ট আউট করতে এখনও শিখিনি, তো সেটা শিখে নিতে পারলে সেটাও করে দিতে পারবো পরবর্তীতে। আর এদিকে ক্যামেরা ট্যামেরা ওইসব তো বুঝি না, ক্যামেরা বা কম্পিউটারের কোনো কিছু, তো যখন ওগুলো আবার বুঝবো তখন ওইগুলো নিয়েই করবো। আমি জাস্ট জেরক্সের জন্যই আর কি দোকানটা সকাল সকাল খুলে দিই জানো। আর এদিকে যে জেরক্সটা যদি অনেকে নিতে আসে, অনেকে সকাল সকাল নিতে আসে, ওর জন্যই আর কি দোকানটা সকালে খুলে দিই। আর ঝাড়া মোছাটা তো তোমাদের দাদাভাই তো করে না, ওগুলো মেয়েদের কাজ, ওগুলো যাই জন্য আমিই করে দিই আর কি। দোকানে ঝাড়া মোছা আবার এক এক সময় করে তোমাদের দাদাভাই।
চলো এখন দোকান ঘরটা ঝাড়া ঝাড়া করে মুছে টুছে দিই, তোমাদের দাদাভাই আবার চলে আসবে, রেডি করে দিই বলো। এই দেখো ঝাঁটা হাতে নিয়ে নিয়েছি, চলছে এখন। চলো চলো বন্ধুরা, দোকানে একটু পুজো দিয়ে নিই। আর এদিকে ঘর ঝাড়া মোছা সব হয়ে গেছে, দেখো এই পাশটা মুছে দিয়েছি, একবারে পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে দোকান বসিয়ে দিয়েছি।